এক কথা বারবার, এক কথা বারবার, এক কথা, এক কথা, এক কথা, বিয়ে করবো, বিয়ে করবো, বাইরা বাইরা ঘর থেকে বাইরা বাইরা। ওটা শ্বশুর
কি করে?
শ্বশুর শ্বশুর।
সো গাইস মেনলি আজকে আমি মার উপর প্র্যাঙ্ক করেছি, ঠিক আছে? সে প্র্যাঙ্কটা গাইস একবার তোমরা দেখে আসো ভাই। ভাই কি অবস্থা করেছে এই দেখো, দুটো লাঠি লাঠি অব্দি ভেঙে দিয়েছে, ঠিক আছে, বেড়ে। তোমরা গিয়ে একবার দেখে আসো, ঠিক আছে? মানে আমি প্র্যাঙ্ক করার পরে মার সাথে আমি এই ইন্ট্রোটা দিচ্ছি এখন, ঠিক আছে? মানে ইন্ট্রোটা আবার আমি সময় পাইনি, মানে এত মার বেড়েছে ভাই, তোমরা গিয়ে একবার ভিডিওটা দেখে আসো। মা, ও মা,
কি হয়েছে বল?
বসো,
ওইদিকে সর,
বসবা তো?
বসছি, বল।
আরে কথা কব, রাখবা তো?
হ্যাঁ বল।
কি বলতো?
কি কি
হ্যাঁ বলতো, লজ্জা করতেছে।
লজ্জা কিসে?
বিয়ে দেবো আমার
বিয়ে করার শখ হয়েছে?
বয়স কি
ইনকাম কি করিস?
কিছু না
তাহলে বিয়ে করার জন্য যে তোর ই উঠেছে তো, মানি ইনকাম করিস তো খাওয়াবি কি বউটারে?
তো কি হয়েছে? তোমরা খাওয়াবা
আমরা খাওয়াবো? আমরা কিসের জন্য তোরা খাওয়াতে যাবো? তোর ভর নিতে, তোর বউর ভর আমরা নিতে যাবো কেন?
না? আমি বিয়ে করবো, আমি একটা মেয়ে পছন্দ করেছি, ওই মেয়েটা বিয়ে করবো।
কোথাকার কোথাকার?
রয়েছে। বিয়ে দেবো হ্যাঁ কি না?
না, আমি বিয়ে টিয়ে দিতে পারবো না।
অত কিছু শুনতে চাই না আমি।
ইনকাম থাকলে বিয়ে দেবো। তোমারে দেখছি তো বলে তোমার বউরাও দেখবো, তা তো হয় না, যে কোনো একটা বেছে নিতে হবে।
না আমরা দেখতে পাচ্ছি আর একজনের দেখতে পাবো না, এটা কোনো কথা?
না না, কথাই।
তুমি বাবা আসলে বলবা বিয়ের কথা তুমি।
আচ্ছা তুই বলতে পারিস না?
না
তুই বলবি। হ্যাঁ তুই বলবি যে আমি বিয়ে করবো।
তো কি হয়েছে, বিয়ে করবো না? তুমি কি আর কি ভাবছো? আর কি করছি তোমার সাথে?
বিয়ে আর কি ভাববো কেন?
আমি সে মেয়ের বাড়ি কথাবার্তা বলে এসেছি, ঠিক আছে?
হুম,
আমার মা বাবার সাথে, মা বাবা বলেছে
তুই যখন নিজে নিজে দেখেছিস তাহলে নিজে নিজেই বিয়ে করে নিজে নিজেই খাওয়া।
ওইটা না, তাও তোমার একটা পারমিশন তো, একটা গার্জেনের পারমিশন তো লাগবে, তার জন্য তো এসছি, বলতে এসেছি তোমারে।
হ্যাঁ, কিসের বিয়ে করলে গার্জিয়ানদের আগে পাঠাতে হয় মেয়ের বাড়ি।
তো ওই জন্যই তো তোমারে বলছি আমি,
বলার তুই আগে দেখে আসা এক হলো।
তো ওই জন্যই তো তোমার বলে আমি প্রথমে ওর বাবা মার সঙ্গে কথা বলেছি, মা বাবা বলেছে তোমার বাবা মা নিয়ে গিয়ে মেয়েটা নিয়ে চলে আসো।
হুম, মেয়ের বাবার নাম কি?
মেয়ের নাম শ্যামল।
বাবার নাম আর মেয়ের নাম?
হ্যাঁ। মেয়ের নাম কমল।
শ্যামল আর কমল।
হ্যাঁ।
কার শ্যামল?
আছে।
তো শ্যামলটা নিয়ে আসিস আমাদের বাড়ি?
হ্যাঁ
তো পাপার সাথে কথা বলবো কেন?
তোমাদের যেতে বলেছে, আমি তো দেখে এসেছি, তোমরা একবার গিয়ে দেখে আসো পরিবেশটা কিরকম।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি আছে,
তা যা, তা যাবো তো, মানে অ্যাড্রেসটা না বললে কি করে যাবো?
বাড়ি মধ্যম গ্রাম আছে।
মধ্যম গ্রাম। আসুক তো পাপা।
কি আসো অত না, আমি পারমিশন নিতে চাইনি, আমি বিয়ে করবো এটুকু ফাইনাল।
পাপা না, আমি তো আর বাড়ির গার্জিয়ান না, গার্জিয়ান হচ্ছে তোর পাপা।
চাপ পড়া কোনটা?
তোর পাপা আসুক, যদি তোর পাপা বলে হ্যাঁ ও বিয়ে করবে।
আমি অত কিছু শুনতে চাই না, বিয়ে করব মানে করব।
হ্যাঁ, এই লাঠিটা কিন্তু নিয়ে আসো তো, বিয়ে আমারে করাচ্ছি আমি, লাঠিটা নিয়ে।
যা, বিয়ে করার জন্য আবার লাঠি লাগে? হ্যাঁ
বিয়ে করবি কি ইনকাম করিস তুই?
যা,
তুই কি ইনকাম করিস বল? বিয়েটা যে করবি কি ইনকাম করিস বল?
মা শুধু লাঠি ফাটি নিয়ে শুধু এ করো।
তা বিয়ে করবো না? বয়স আমার কত হয়েছে দেখে দেবো কি?
বয়স আমরা দেখে দেবো, তুই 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 দেখে করবি না, ওরকম দেখায় হবে না, আমরা দেখতে যাবো গার্জিয়ান, তারপরে তুই তুই চাইলেই তো আমরা দেবো না।
আমি তো দেখা হয়ে গেছে আমার। কেন আমি বিয়ে না, আমি বাড়ি থাকবো না, চলে যাবো, আমি চলে যাবো, বিয়ে করে পালাবো।
কোথায় যাবি? কোথায়
কোথায় পালাবো ঠিক আছে, বেশি বকো না, বিয়ে করবো আমি।
ফোন কই আমার?
বিয়ে কর? যা বেরো বেরো
কোথায় যাবো আমি?
ও মা ফোন কই?
বেরো।
চার্জ দেবো।
আমার ওই যে বেরো, যা বিয়ে কর গে, যা।
এ তুই বল, মারে বোঝা
তুই কিছু একটা বল।
কি বলবো?
না না, ও যে বিয়ে করতে চাচ্ছে, তুই বড় না ও বড়? ও বিয়ে করতে চাচ্ছে।
তোর থেকে তো আমি বড়, আমি করবো তারপর তুই করবি, ঠিক
হ্যাঁ হ্যাঁ
না, ওইসব
আছে?
না, আর আর ওরা একটু বল
ওইসব দেখতে যাবো না আমি।
আর তোর বয়স না অল্প, তুই করবি এখন বিয়ে?
বাবা মা। হ্যাঁ হ্যাঁ, আর
আগে এখনো জীবনে উপভোগ কর জীবনটা, তারপরে বিয়ে কর।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিয়ে টিয়ে করতে হবে না, থাক এরকম, আমার হয়ে যাবে তারপর তুই করবি।
ওর কথাই কথা,
কার কথা কেটে গার্জিয়ান আমরা করবো না তো কে বলবে? তোরে বলবে কে এটা?
অত শুনতে হয় না, আমি ভাঙচুর করবো কিন্তু বলে দিচ্ছি, মাথা মাথা গরম করো না।
ভাঙচুর কর, তোর সাহস থাকলে ভাঙচুর কর, কর ভাঙচুর।
শোন, তোর থেকে আমি অনেক বড়, সিনিয়র তো।
হ্যাঁ হ্যাঁ, সিনিয়র।
আমার বিয়ে যখন হবে তোর বিয়ে তারপর হবে, তাই তো?
হ্যাঁ,
বড় দিয়ে তারপরে ছোট বিয়ে হয়, ঠিক আছে? তোর বয়স তো অল্প, তুই এক্ষুনি বিয়ে করবি?
ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। হ্যাঁ, এখানে দেখ, এখানে দেখ। হ্যাঁ
তো কি কখন বিয়ে করবো
বিয়ে টিয়ে করার কোনো দরকার নেই, আমার হয়ে যায় তারপর তুই বিয়ে টিয়ে করবি।
এখন আর
এখন তোর বয়স অল্প, বয়স টয়স আগে পাকাপোক্ত হোক, তারপরে বিয়ে
হ্যাঁ, দেখে শুনে বিয়ে একটা অন্যরকম।
কি?
করবি।
আমি অত কিছু শুনতে চাই না, আমি বিয়ে কালকে করবো মানে কালকে করবো, আমি অত কিছু কার কথা শুনতে চাই না।
বিয়ে করবি তো বেরো, নিজে ঘর থেকে বেরো।
দেখো আমি অত কিছু চাই না, আমি বিয়ে করবো মানে বিয়ে করবো, বাপরে বলার বলবা, ঠিক আছে? আমি কালকে বিয়ে করে নিয়ে আসবো, আমি অত কিছু চাই না।
আমি অত কিছু জানি না, আমি অত বলতে বলতে পারবো না। বিয়ে করবি কি না করবি তোর ব্যাপার তুই জান, আমারে বলতে পারবি না। তুই বিয়ে করবি তো তোর পাপারে বল গিয়ে, আমি কি জানি? আমারে বলিস?
তুমি গার্জেন না বাড়ির?
গার্জিয়ান তোর, আমি কি জানি?
আমি অত কিছু জানি না, তুমি বাবারা বলবা আসলে তুমি, আমি এটুকু বলছি।
ইনকাম কর তারপরে বিয়ে কর।
ইনকামে আমি বুঝি না, আমি ইনকাম করে আমি করে নেবো, ঠিক আছে?
না, আগে ইনকাম তারপরে বিয়ে।
শ্বশুরের অনেক টাকা আছে।
কি
থাকবে শ্বশুরের টাকা থাকে তো তোর কি, তোর কি, তোর কি?
তোমাকে কি আমার সব দেবে আর কারে দেবে না?
তোর দিয়ে দেবে, আমাদের তো দেবে না, তোরও দেবে।
তুমি যাও, বেশি বকো না, বাবা আসলে সেটা বলবো, আমি সেটা বলার কথা বলবো।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, তোর বিয়ে তুই কর গে।
আমি অত কিছু শুনতে চাই না,
আমি তুই শুনবি কি? আমি তোর কথা শুনতে চাই না, তুই আমার কথা কি শুনবি? আমি বলতে বলতে পারবো না। তুই যদি বিয়ে করিস ইনকাম কর, আমরা বিয়ে দিয়ে দেবো তোকে। শুনে ইনকাম করবি না বিয়ে দিয়ে দেবো, তোমার ঘরের চাপে বসে খাবি নাকি তোরা দুজন? ঘরে বসে খাবি? তা হতে দেবো না। তোর যখন বিয়ে করার শখ, তুই তাহলে বন্ধু বান্ধব নিয়ে বিয়ে কর গিয়ে।
আমি অত কিছু আমি শুনি না। আমার বিয়ে দেওয়ার কথা, বিয়ে দিতে হবে ব্যাস।
আমি দিতে পারবো না, আমি পারবো না, পারবো না বলছি, পারবো না।
তুমি মাথাটা কেন গরম করাচ্ছ?
মাথা গরম করাবি কেউ আবার কি?
হ্যাঁ,
ইনকাম কর, আবার বিয়ে দেবা, ভালো মেয়ে দেখে বিয়ে দেবা।
ইনকাম, আমার ইনকাম আছে, যাও বেশি বকো না।
না, কোনো ইনকাম নাই।
আমার শ্বশুরের অনেক টাকা আছে, আমি শ্বশুরের টাকা খাবো।
শ্বশুরের টাকা লটিটা শ্বশুরের টাকা, শ্বশুর, ওটা শ্বশুর, শ্বশুর, শ্বশুর কোথার থেকে শ্বশুর আসে তোর? তোর কোথার থেকে শ্বশুর আছে? তোর শ্বশুর কোথার থেকে আসে? তো আমরা এতদিন খাওয়ার পড়ায় মানুষ করে এখন শ্বশুর করতেছি। শ্বশুর
শ্বশুর তো অনেক টাকা, তুমি বোঝো না কেন এটা?
তো অনেক টাকা, শ্বশুরের অনেক টাকা, শ্বশুরের অনেক পয়সা, অনেক পয়সা, অনেক পয়সা, অনেক পয়সা, অনেক পয়সা।
ও মা, ও দাও দাও দাও। উফ উফ,
শ্বশুর আমরা খাওয়াই ছোটবেলাতে মানুষকে, এখন শ্বশুরের বড় লোক দেখতেছো? শ্বশুর বড় লোক, হ্যাঁ শ্বশুর বড় লোক দেখছো? ছোটবেলাতে খাওয়ায় খাওয়ায় মানুষ করে, এখন শ্বশুরের পয়সা দেখছে তাই বিয়ে করবে।
বোঝো না কেন মা এটা? আজকে আজ টাকা, টাকায় সব কিছু,
আমি বুঝি। হ্যাঁ সর ওদিকে সর, আমার শরীর কিরকম করছে, আমার ভাল লাগে না, সর ওদিকে সর।
টাকা পাচ্ছে আমি, এটা বোঝো না। আমি হয়তো বিয়ে করে দেবো, বিয়ে করবো আমি।
এক কথা বারবার, এক কথা বারবার, এক কথা, এক কথা, এক কথা, বিয়ে করবো, বিয়ে করবো, বাইরা বাইরা ঘর থেকে, বাইরা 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 বাইরা।
আমি না, আমি না। ও দাদা, প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক হচ্ছে, দাঁড়াও।
হ্যাঁ
উফ
কই পেলাম কিছু হচ্ছে কই?
এত মারা বেড়েছে ভাই, গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে আমার। লাঠি উঠে ভেঙে দিয়েছে পরে, বুঝতে পারছো তোমরা? যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো take care, bye bye and love you boss.